নমস্কার, আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ডিমের স্যুপ। আর এই স্যুপটা আপনারা বাসায় যে কোনো সময়ই বানিয়ে ফেলতে পারবেন, কারণ এই স্যুপটা তৈরি করতে তেমন কিছুই লাগে না। শুধু তিনটা উপকরণ হলেই এই স্যুপটা আপনারা বানিয়ে ফেলতে পারবেন। তো দেখেন, আমি প্রথমে এখানে ডিমটা ফেটিয়ে নিয়েছি খুব সুন্দরভাবে, আর নিয়েছি 2 টেবিল চামচ ময়দা। এই ময়দাটা আপনারা একটু জল দিয়ে গুলে নেবেন, আর ময়দার পরিবর্তে আপনারা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। আর এখানে 2 কোয়া রসুন আমি কুচি করে কেটে নিয়েছি। এখন চলে যাব মূল রান্নায়। আমি কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে কুচি করে রাখা রসুনগুলো দিয়ে দিব। অপেক্ষা করব লালচে হওয়া পর্যন্ত। মাঝে মাঝে বাচ্চারা যখন অসুস্থ হয়, ঠান্ডা লাগে, জ্বর হয়, তখন যদি এই স্যুপটা আপনি গরম গরম বাচ্চাকে খাইয়ে দেন, তাহলে বাচ্চা অনেকটা স্বস্তি বোধ করবে। দেখুন, রসুনটা লালচে হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ জল। জল ফুটে উঠলে আমি এর ভিতরে দিয়ে দেব আগে থেকে গুলিয়ে রাখা ময়দার মিশ্রণটি, আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। আপনাদের বাচ্চা যদি অনেক ছোট হয়, তাহলে রসুনটা এর থেকেও অনেক ছোট করে কুচি করে নেবেন, তাহলে বাচ্চার খেতে অনেকটা সুবিধা হবে। আর যদি বড় হয়, তাহলে এর ভিতরে একটা কাঁচামরিচ কুচি করে দিতে পারেন। তারপর ডিমের মিশ্রণটি দিয়ে অনবরত নাড়তে থাকবেন। ডিমের মিশ্রণটি দেওয়া হয়ে গেলে 2 মিনিট জাল করে নামিয়ে নেবেন, আর তৈরি হয়ে যাবে গরম গরম ডিমের স্যুপ। আপনারা কিন্তু বাসায় বাচ্চাদেরকে এমনভাবে অবশ্যই বানিয়ে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পাশেই থাকবেন।